এই এপিসোডে আমরা নতুন একটা ফিল্টার বানাবো। এখানে আসবে, সেটা হচ্ছে থাম্বনেইল স্ট্যাটাস, অর্থাৎ এখানে দুইটা অপশন থাকবে যে হ্যাজ থাম্বনেইল আর নো থাম্বনেইল। হ্যাজ থাম্বনেইলকে যদি সিলেক্ট করে তাহলে যেসব পোস্টে শুধুমাত্র থাম্বনেইল আছে সেগুলোকে আমরা দেখতে পাবো, আর না হলে নো থাম্বনেইল দিলে যেগুলো পোস্টের থাম্বনেইল নেই সেগুলো দেখতে পাবো। খুব ইন্টারেস্টিং। তো এটার জন্য আমাদেরকে একটু অ্যাডভান্স মেটা কোয়েরি রান করতে হবে। সবার আগে চলেন আমরা ফিল্টারটা তৈরি করি। এখানে এটা কপি করি, কপি করে এখানে রাখি। এটার নাম দিই হচ্ছে থাম্বনেইল ফিল্টার, ঠিক আছে। ফাংশনটার নামও চেঞ্জ করে দিই। এখানে লিখি হচ্ছে টিএইচ ফিল্টার, এটাও দিই হচ্ছে টিএইচ ফিল্টার। অপশনগুলো দিই হচ্ছে থাম্বনেইল স্ট্যাটাস, থাম্বনেইল স্ট্যাটাস, তারপর মনে করেন হ্যাজ থাম্বনেইল, হ্যাজ থাম্বনেইল, আর এটা হচ্ছে no thumbnail, no thumbnail, okay. আর এটার নাম হচ্ছে টিএইচ ফিল্টার, ব্যাস। সো এখন যদি আমরা রান করাই তাহলে এখানে ড্রপ ডাউনটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, তাই না? যে কাজ কেমন করে হবে আলটিমেটলি, এটা তো আমরা রান করি, মানে এই এটা ক্লিক করলে কি হবে সেটা তো আমরা সেট করি নি, তাই না? চলেন এখন আমরা এটার ভ্যালুটা সেট করি। এটার জন্য আমরা এখানে কপি করি এই জায়গাটা, এখানে এসে পেস্ট করি, নাম দিই হচ্ছে থাম্বনেইল ফিল্টার ডাটা, ওকে। এবার কি করব, এবার আমরা চেক করব যে আচ্ছা এখানে হচ্ছে টিএইচ ফিল্টার, টিএইচ ফিল্টার, এখানেও টিএইচ ফিল্টার। এবার আমরা চেক করবো যে যদি ওয়ান হয় তাহলে এখানে স্পেশাল আমাদেরকে একটা মেটা কোয়েরি রান করতে হবে। আচ্ছা, আমরা কিন্তু গত পর্বে বলে দিয়েছিলাম যে যখন থাম্বনেইল থাকে কোনো পোস্টে তখন সেটা হচ্ছে থাম্বনেইল আইডি, এটা দিয়ে বের করা যায়, ওকে। এই এই মেটা ভ্যালুটা ওখানে সেট হয়, আর না হলে হচ্ছে মেটা ভ্যালুটা থাকে না, মেটা কিটা থাকে না। সো আমরা ইচ্ছা করলে এটা দিয়ে চেক করতে পারি। সো আমরা এখানে যখন আসছে যে ইয়াটা ভ্যালু যখন ওয়ান অর্থাৎ হ্যাজ থাম্বনেইল, তখন আমরা এখানে লিখবো হচ্ছে মেটা কোয়েরি এবং একটা অ্যারে আমরা এখানে পাস করবো। সেই অ্যারের মধ্যে নানা রকমের আর্গুমেন্ট থাকবে, মেটা আর্গুমেন্ট। তো মেটা কোয়েরির আর্গুমেন্টগুলো প্রত্যেকটা বার একটা অ্যারের মধ্যে রাখতে হয়, ওকে। নাহলে কারণ তাদের মধ্যে যদি জয়েনিং টয়েনিং করতে হয় তখন সেগুলো তো আলাদাভাবে, মোট কথা আলাদাভাবে স্পেসিফাই করতে হয়। মেটা কোয়েরি মানে হচ্ছে এখানে মাল্টিপল আপনি কোয়েরি দিতে পারবেন। সো আমরা যেই কোয়েরিটা দেবো সেটাতে হচ্ছে কি, কিতে আমরা কি দেবো, আন্ডারস্কোর থাম্বনেল আন্ডারস্কোর আইডি। আর কম্পেয়ার কি ধরনের হবে, কম্পেয়ারটা হবে হচ্ছে অনেক ধরনের কম্পেয়ার কম্পারেটর কিন্তু আছে, হ্যাঁ, যেমন greater than, smaller than, equal to, not equal to, between, তারপর হচ্ছে in, not in, exist, not exist. তো আমরা ইউজ করবো হচ্ছে এক্সিস্ট কম্পেয়ার, অর্থাৎ এই মেটাকিটা আছে আছে। তো এখন আমরা যদি এটা এবার কপি করি, এখানে মনে করেন দিলাম হচ্ছে not exist, ঠিক আছে। এবার যদি আমরা রান করি, চলেন দেখি, এবার থাম্বনেল স্ট্যাটাস থেকে হ্যাজ থাম্বনেল সিলেক্ট করে ফিল্টার করি, দেখেন এই যে এই পোস্টগুলো চলে এসেছে যেগুলোতে শুধুমাত্র ফিল্টার আছে। আর যদি নো থাম্বনেল দিই তাহলে এখানে ফিল্টার নেই। কিন্তু এখন দেখেন এখন কিন্তু আপনি সমস্ত পোস্ট এখানে দেখতে পাচ্ছেন। আপনি ইচ্ছে করলে কিন্তু পেজিনেশনটা করে দিতে পারেন, হ্যাঁ, যে posts per page. Okay, so সেটা আপনি কীভাবে সেট করবেন? ধরেন for example W P query set set ধরেন পোস্টস পার পেজ, এখানে মনে করেন আপনি দিয়ে দিলেন ধরেন ফর এক্সাম্পল ফাইভ, দেখি আমরা কি হয়। ঠিক আছে, ফাইভ। এবার যদি আমরা রান করি, এটা বাইরে আনি, মানে এটা গ্লোবালি সবার জন্যই থাকুক। দেখেন এই যে পাঁচটা এসেছে। সো যদি পেজিনেশন আমরা আনতে চাই এখানে আমাদেরকে আরও একটু কাজ করা লাগবে, তবে সেটা হচ্ছে আমাদের এখানে স্কোপের বাইরে, এটা আসলে এখানে ইস্যু না। এনিওয়ে, আমরা বুঝতে পারলাম যে কিভাবে খুব সহজেই আমরা মেটা কোয়েরি রান করাইতে পারি এবং খুব সহজে আমরা বিভিন্ন রকমের ফিল্টার তৈরি করতে পারি। ওকে, আপনি যদি আরও জটিল কোনো কোয়েরি রান করাতে চান খুব সহজে এখানে ইজিলি রান করাতে পারবেন। যেমন এক্সাম্পল ফর এক্সাম্পল আমরা নেক্সট এপিসোডে দেখবো যে কীভাবে এই যে ওয়ার্ড কাউন্টের বিভিন্ন রেঞ্জের উপর, ধরেন পাঁচশোর উপরে যারা আছে, দুইশো থেকে পাঁচশো এবং দুইশোর নিচে যারা আছে, এরকম করে যদি আমরা কোয়েরি রান করাতে চাই তাহলে সেগুলো কীভাবে সেসব ফিল্টার আমরা রান করবো। Okay, alright guys, take care, bye bye.